শেখ হাসিনার সাথে আতাপ করে অধিকার যে রাষ্ট্রতে আন্দোলনে আনলো উনিশশো ছিয়ানব্বই নির্বাচনে আপনারা দেখেছেন আওয়ামী লীগের সাথে করে পাশের লাঠি করে দর্শক আসসালাম আলাইকুম আজকে আমরা মুখোমুখি হচ্ছি চাঁদপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক জনাব ইসুফ তালুকদার আমি আপনার কাছে জানতে চাচ্ছি ইতিমধ্যে রাজীব আচ্ছাদের একটি ক্রান্তরাত প্রতিযোগিতা আপনি একটি বক্তব্য দিচ্ছেন নীল নদের পানি নীল না জামাত ইসলাম ইসলাম না এই বক্তব্য ফেসবুকে ব্যাপক ভাইরাল এবং আলোচনা এবং মিশ্র প্রতিক্রিয়া হয়েছে নীল নদের পানি যেমন নীল না ইসলাম জামাত ইসলাম যেমন ইসলাম না সেটা আবার প্রমাণ করে দেখিয়ে দিলেন হাসান এই বিষয়ে আপনার বক্তব্য কি ধন্যবাদ আমি আসলে যে আপনারা যে প্রশ্নটা করলেন এই প্রশ্নটা আরো কি করছে জানতে চাইছে মরুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ সংবিধানের সর্বপ্রথম ইসলামের জন্য বিসমিল্লা সংযোজন করে প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামের জন্য কি করে বা কি করতে চায়